লজ্জাবতী গাছ দেখেন, এই যে, এই যে, খেয়াল করেন, এই যে লজ্জাবতী গাছ। গাছটা লজ্জা পেয়ে যায়, লজ্জা পেয়ে অটোমেটিক হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
কিন্তু আল্লাহর কি কুদরত, এই গাছে লজ্জা পায়, আমাদের মানুষ জাতি এত নির্লজ্জ, তারা লজ্জা পায় না।
সে লজ্জা নেই। দেখেন কি সুন্দর লজ্জা পেয়ে গেছে গা। আরেকটা দেখেন কি সুন্দর লজ্জা, আবার কিছুক্ষণ পরে খুলে যাবে তোরা। 10-15 মিনিট পর।
এই গাছ পাকের কুদরতে গাছ, এই গাছে ছুঁইলে লজ্জা পাইয়া তার পাতা বন্ধ হয়ে যায়, সে পাতা বন্ধ করে দেয়। কিন্তু আমাদের মানব জাতি, সেই জাতি এত কিছু হয়, এত কিছু করার পরও তারা লজ্জা পায় না, তারা জাগে না এখনও। আসলে কেন জাগে না, কেন লজ্জা পায় না, সেটা আমরা বুঝি না। তো আপনারা কমেন্টে জানাবেন আসলে কি আমাদের খাদ্যে ভেজাল, না আসলে মানুষের ব্রেন মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। আসলে সবার জাগা উচিত, এ বলে রাখলাম।